ভোটার তালিকা সংশোধন এবং পরিমার্জনের যে প্রতি বছরের স্বাভাবিক প্রক্রিয়া থাকে, সেটাকে S I R এর মাধ্যমে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার অস্বাভাবিক করে তুলেছে। এবং তার সাথে সাথে বিরোধী দলনেতা বাংলার এবং বিজেপি নেতারা যেভাবে হুমকি দিচ্ছেন যে এক কোটি মানুষের নাম বাদ হয়ে যাবে, রোহিঙ্গা বাদ হয়ে যাবে এবং বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা বাদ হয়ে যাবে, এই যে আতঙ্ক আতঙ্ক ছড়াচ্ছে, এতে বহু মানুষ কিন্তু আজকে ভয় রয়েছে। এবং সেই ভয় থেকে, সেই আতঙ্ক থেকে ইতিমধ্যে আমাদের প্রায় সতেরো জনের মতো মানুষ এই S I R এর আতঙ্কে প্রাণ হারিয়েছে। এবং ইনিও তাই, যে ভোটার দুটা দু সালের যে ভোটার তালিকা, সেখানে তার সাথে ওনার নামের মিল ছিল না বলে উনি আতঙ্কের মধ্যে ছিলেন, সবাইকে বলছিলেন। সেটা বলতে বলতে উনি মারা গেলেন হৃদরোগে আক্রান্ত হয়ে। এটা মর্মান্তিক। এবং এই যে এইভাবে মানুষের জীবন নষ্ট, এটা দায় তো কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। কারণ এই কেন্দ্রীয় সরকার বারবারই মানুষকে একটা অস্তিত্বের সংকটে ফেলছে, যেহেতু তারা ডেভেলপমেন্ট দেয়নি বিগত দশ এগারো বছরে, তাই অস্তিত্বের সংকটে এই নরেন্দ্র মোদী, অমিত শাহরা ফেলেন ভারতবর্ষের মানুষকে। নোটবন্দি থেকে শুরু করে এই S I R, দেখুন প্রতিটি পদক্ষেপ। নোটবন্দির সময় একশো মানুষ মারা গিয়েছিল লাইনে দাঁড়াতে দাঁড়াতে। আজকে S I R ঘোষণা করেছে। আমরা বলেছিলাম যে এত কম সময় S I R করা বাস্তবসম্মত নয়। দু মাসে S I R করে তিন মাস পরে ভোট, এটা কখনো হতে পারে না। এতে বহু প্রকৃত ভোটারের নাম বাদ হতে পারে। আমরা একদিকে এর প্রতিবাদ জানাচ্ছি, বিরোধিতা করছি, যাতে প্রকৃত একজন ভোটারের নাম বাদ হলেও আমাদের লড়াই দিল্লি পর্যন্ত যাবে, আপনারা জানেন। কিন্তু এই যে মানুষগুলোর প্রাণ হারালেন, আতঙ্কে প্রাণ হারালেন, এর দায় তো কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। মানুষকে ডেভেলপমেন্ট দেওয়া সরকারের কাজ। মানুষকে ডেভেলপমেন্ট না দিয়ে তাকে একটা অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া, একটা আতঙ্কের মধ্যে ফেলে দেওয়া, একটা অস্তিত্বের সংকটে ফেলে দেওয়া, এটা এই নরেন্দ্র মোদী বা অমিত শাহ সরকার করে চলেছে। তাই আমরা ওদিকে প্রতিবাদও জানাচ্ছি এবং প্রাণ হারিয়েছে যিনি, তার পাশে দল সম্পূর্ণভাবে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, সর্বতোভাবে আমাদের এখানে বিধায়ক আছে, আমাদের এখানে মিউনিসিপ্যালিটি আছে। আমরা প্রত্যেকে মিলে এই যে সন্তানহারা মা এবং তার একমাত্র ভাই রয়েছেন, তাদের পাশে আমরা থাকব।
বিজেপি বারবার বলছে যে আতঙ্কিত হওয়ার না হওয়ার না বলেছে, কিন্তু আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে বা এলাকায় মানুষকে আতঙ্কিত হওয়ার জন্য কি বলছেন যাতে আপনার আতঙ্ক?
আমরাও একে একেবারেই না, এটা পরিষ্কার আমরা বলতে চাই, বাংলার সব মানুষকে কেউ ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস আছে, একজনও প্রকৃত ভোটারের নাম বাদ এখানে হতে আমরা দেব না। এ লড়াই আমরা রাস্তায় নেমেই চালাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কেউ আতঙ্কিত হবেন না।
শুধু যেহেতু S I R প্রক্রিয়া নির্বাচন কমিশন শুরু করে দিয়েছে, আপনারা জেনে রাখুন বাংলার আশি হাজার বুথে তৃণমূল কংগ্রেস বিএলএ টু দিয়ে প্রতিনিধি দিয়ে এটাকে নিশ্চিত করতে চায় যে বিএলও যারা আছেন তারা নির্বাচন কমিশনের হয়ে প্রতিটি বাড়িতে যাবে এবং প্রতিটি মানুষকে এনুমারেশন ফর্ম ফিল আপ করবে। এখন হচ্ছে এনুমারেশন ফর্মটা প্রত্যেককে ফিল আপ করতে হবে এবং সেই প্রত্যেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করছে কিনা এটা আমাদের দল একেবারে আশি হাজার বুথে প্রতিনিধি দিয়ে নিশ্চিত করতে চায়। ফলে বাংলার সমস্ত ভোটারের পক্ষে, প্রতিটি ভোটারের পক্ষে আমাদের দল রয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে এবং আমাদের দল রয়েছে। তাই ভয় পাবেন না, প্রক্রিয়াটা যা যা করণীয় আপনারা করতে থাকুন। কিন্তু এই S I R করে যে নামগুলো, অনেক গরিব মানুষ আছে, তাদের নাম যদি বাদ হয় আমরা তার জন্য লড়াই দিল্লি পর্যন্ত নিয়ে যাব। আমরা আইনতও লড়বো, রাস্তাতেও লড়বো। একদিকে আমাদের লড়াই চলবে এর প্রতিবাদে, আর একদিকে এসিআ S I R প্রক্রিয়াটা যে চলছে, নির্বাচন কমিশন চলছে, তাতে বাংলার প্রতিটি মানুষকে সহযোগিতার জন্য তৃণমূল কংগ্রেস থাকছে। ফলে চিন্তার কোনো কারণ নেই, কেউ ভয় পাবেন না। একজনকেও দেশের বাইরে বার করার ক্ষমতা বিজেপির নেই। এটা বিজেপির পৈতৃক সম্পত্তি নয় এই ভারতবর্ষ। এ ভারতবর্ষ আমার, এই ভারতবর্ষ আপনার, এ ভারতবর্ষ সবার। যারা এই ভারতবর্ষকে গড়ে তুলেছে সবারই এ দেশ। এটা বিজেপি ঠিক করবে না কি এখানে কে থাকবে কি থাকবে না।
আচ্ছা, বিজেপি বলছে তৃণমূল এখন রাজনীতি ছেড়ে শকুনে পরিণত হয়েছে, মানে মৃতদেহ খুঁজে বেড়াচ্ছে এখন এই বিষয়ে।
না, একটা জিনিস একটা খেয়াল করে দেখুন, S I R প্রক্রিয়া চালু হয়েছে বাংলার আশি হাজার বুথে মানুষকে সহযোগিতা করার, যারা ফর্ম ফিল আপ করতে পারছেন না তাদের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস আছে। কিন্তু আপনি খুঁজে দেখুন বাংলার কোনো বুথে বিজেপি নেই, সিপিএম নেই, কোনো রাজনৈতিক দল নেই এই মানুষকে সহযোগিতা করার। অর্থাৎ বন্যা, ঝড়, জল, S I R, corona প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মানুষের পাশে তৃণমূল কংগ্রেস থাকছে, এটা দায়িত্বশীলতা। তেমনি যারা প্রাণ হারালেন তাদের পাশে গিয়ে তাদের পরিবারের পাশে থাকা তৃণমূল কংগ্রেসই করছে, এটা দায়িত্বশীলতা। এটা বিজেপি বা বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বা বিজেপির যারা নেতা আছে, এরা বাংলা বিরোধী, এরা বাংলার মানুষকে ভাতে মারতে চায়, পেটে মারতে চায়। এরা এরা একশো দিনের কাজ বন্ধ করে, আবাস যোজনার কাজ বন্ধ করে, কেন্দ্রীয় প্রকল্পের অর্থ বন্ধ করে দেয়, যাতে বাংলার মানুষ যন্ত্রণা পায়, কষ্ট পায়। এদের সাথে মানুষের কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষের বাংলার মানুষের পাশে তৃণমূল আছে, তাই তৃণমূল তার দায়িত্ব পালন করছে।
আজকে কি কোনো আর্থিক সাহায্য তুলে দেওয়া হলো?
না, আমরা সব রকমভাবেই এদের পাশে থাকবো, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কারণ ছেলেকে হারিয়েছেন, তিনি শোকগ্রস্ত, মা রয়েছেন, ভাই রয়েছেন, তাদের পাশে সব রকমভাবে তৃণমূল কংগ্রেস থাকবে।
আমার বড় ছেলে আমাকে সব।
দিয়ে দিয়ে আমি খোঁড়া হয়ে গেছি তো, দিয়ে আমার দেখা দেখতো, ওই আমার খেতে দিত, ওই আমার সব যত্ন
ছোট ছেলে কাছে বললে
আপনার
করতো, ওই আমার সব করতো।
করতো।
দিয়ে আজ চার দিন থেকে ছেলে আমার কথা বলতো না, বাড়িতে থাকতো না, খেতো না। আমি ওইখানে বসে ফটো করছি।
চার দিন ধরে ওইটা শোনার পার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শোনার পর
হ্যাঁ।
ওইটাই
দিয়ে
থেকে খাওয়া দাওয়া বন্ধ।
আপনার আতঙ্কিত হ্যাঁ
আমি বললাম, দিয়ে আমি বলতাম দিদা, বলতো আরে তোর কি হলো বাবা? তো আমি যেতে করতে দুটো করে আমার সঙ্গে খাস, একসঙ্গে খায়, আমার নিয়ে এসে দিস খাস, তা তুই খাচ্ছিস না কেন বাবা, কি হয়েছে বল বাবা বল। বলছে তোমার কিছু শুনতে হবে না, তোমার কিছু শুনতে হবে না, তোমার কিছু শুনতে হবে না। আমার টেনশন কি, তোমার প্রেশার আছে, তাহলে এখন আমি যেতে পারি না, একটু পড়ে মরে যাবো, তুমি শুনো না কিছু, তোমাকে কিছু বলবো না, কিছু বলবো না।
আপনার সব কাজ উনি করতেন,
হুম সেটাই।
চা করে দিত, জল দিত, খয় দিত, তা দিত, খয় দিত, মাথায় তেল দিয়ে দিত, পায়খানা দিয়ে কাপড় চোপড় নাটি নাটি কেচে মেল
খাইয়ে দিত।
হ্যাঁ, এগুলো শুনেছি আমি।
দিত, আমার সব যত্ন করেছে আমার ছেলে। আমার আর কে করবে? আমি আর সহ্য করতে পারি না দিদা। আমিও কত ছোট মানুষ করলাম, তো আমার দশ দিন পেটে তৈরি মানুষ করে আজ আমি কাকে দিলাম?
দু ভাই ছিল, বড় ভাই মারা গেল,
আমার ভালো ছেলে গো, আমার এত ভালোবাসতো,
হ্যাঁ
মা দু ভাই।
মায়া ছিল।
আর বোন আর দিদি আছে?
আমার মা ছাড়া ওর বাবা মরে গেছিল, আমাকে বুকে করে নিয়ে থাকতো।
দিদি মারা গেল। এখন তুমি আছো আর মা আছে। হ্যাঁ
ম্যাডাম আছে সব কিছু
ঠিক আছে, আমরা আছি, আমরা আছি, চিন্তা করো না।
যে এসছেন মমতা ব্যানার্জি পাঠিয়েছেন,
দিদি পাঠিয়েছেন, আমাদের
হ্যাঁ,
মমতা ব্যানার্জি
মমতা
মমতা দিদি পাঠিয়েছে।
দিদি পাঠিয়েছেন, আমাদের পরিবহন মন্ত্রী।
ব্যানার্জি দিদি পাঠিয়েছেন, আমাদের উনি মন্ত্রী, পরিবহন মন্ত্রী।
হ্যাঁ, মমতা দিদি পাঠিয়েছে মা।
বলুন না,
হ্যাঁ, আছি আছি,
আমার পাশে দেখতে না, আমাকে দেখতে না ওনারা।
একদম আমরা সকলে আছি, এখানে সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
মমতা দিদি পাঠিয়েছে, দিদি পাঠিয়েছে, আমাদের পাঠিয়েছে। আপনারা, আমরা আপনাদের সব খেয়াল রাখবো।
হ্যাঁ, আমাকে দেখবেন, আপনারা দেখবেন তো আমাকে দেখবে।
হুম, হ্যাঁ, একদম একদম।
ও বাবা তো নাই, ও তো চলে গেল, আমার তো কেউ নাই।
হুম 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 না না, আমরা আছি তো।
আমি তো আমি একা, তাতে আমার খোঁড়া, তাতে আমি একে খোঁড়া চলতে পারি না, রাস্তায় যেতে পারি না।
হ্যাঁ, ও ও হ্যাঁ, আমরা আমরা সব খেয়াল রাখবো।